আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের JavaScript Tutorial এ। তো আজকে আমরা দেখব জাভাস্ক্রিপ্টে কিভাবে আউটপুট শো করানো যায়। তো জাভাস্ক্রিপ্টে আউটপুট শো করানোর জন্য মূলত আমাদের কয়েকটি স্টেপ আছে। সেটা হলো console.log এর মাধ্যমে, অ্যালার্ট ফাংশনের মাধ্যমে, document write function, inner HTML এবং console.table এর মাধ্যমেও শো করানো যায়। তো চলুন শুরু করি আসলে এগুলোকে আমরা কিভাবে ইউজ করে দেখতে পারি। তো প্রথমেই আপনারা যেটা করবেন যে একদম ক্লিন একটা ফোল্ডার ক্রিয়েট করব। ওকে, ধরেন আমরা লিখে দিলাম যে বেসিক জেস, এই নামে আমরা একটা ফোল্ডার ক্রিয়েশন করলাম, ঠিক আছে। এই ফোল্ডারের মধ্যে আমরা একটা ইন্ডেক্স ফাইল ক্রিয়েট করব, ইন্ডেক্স HTML নামে আমরা একটা ফাইল ক্রিয়েট করব। সো এই জেএস ফোল্ডারটাকে আমরা চাইলে আমাদের এডিটরের মধ্যে বসিয়ে দিতে পারি, ঠিক আছে। ওকে, তো এডিটরের মধ্যে বসানোর পর আমরা এইখানের মধ্যে, যেহেতু আপনারা HTML CSS সম্বন্ধে বেসিক ধারণা আছে, সুতরাং এটা নিয়ে আপনাদের মনে হয় না কোনো প্রবলেম থাকার কথা। সো আমরা একটা HTML document নিয়ে নিলাম এখানে। এটাকে একটু ফন্ট বাড়িয়ে নিই। ওকে, সো আমরা এখানে একটা HTML document নিয়ে নিলাম। তো এখানের মধ্যে দেখেন যে আমাদের জাভাস্ক্রিপ্ট কোডগুলো আমরা মূলত HTML এর মধ্যে এখন আপাতত লিখব। তারপর আমরা জাভাস্ক্রিপ্টের ফাইলগুলা অন্যান্য ফাইলে কিভাবে ট্রান্সফার করা যায় এগুলো নিয়ে পরবর্তী টিউটোরিয়ালের মধ্যে আলোচনা করব। বাট এখন আমরা দেখব জাভাস্ক্রিপ্ট কিভাবে আসলে আউটপুট শো করানো যায় একদম ইনিশিয়াল ক্ষেত্রে, ঠিক আছে। সো আপনারা একটু দেখতে থাকেন। আচ্ছা, এখানের মধ্যে জাভাস্ক্রিপ্ট শুরু করার জন্য মূলত আমাদেরকে স্ক্রিপ্ট ট্যাগ ইউজ করতে হয়। যেমন স্টাইল CSS use করার জন্য যেমন স্টাইল ট্যাগের মধ্যে বা স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে যেমন ইউজ করতে হয়, ঠিক তেমনই আমরা জাভাস্ক্রিপ্ট শো করানোর জন্য বা জাভাস্ক্রিপ্টের কোড লেখার জন্য আমরা স্ক্রিপ্ট ট্যাগ ইউজ করতে পারি, ঠিক আছে। সো এই স্ক্রিপ্ট ট্যাগের ভিতরে মূলত আমরা জাভাস্ক্রিপ্টের কোডগুলা লিখে ফেলবো। তো আমাদের জাভাস্ক্রিপ্টের একটা ডিফল্ট ফাংশন আছে অ্যালার্ট ফাংশন। এই অ্যালার্ট ফাংশনের মধ্যে যদি আমরা কোনো কিছু এখানে লিখি হ্যালো জাভাস্ক্রিপ্ট, যদি হ্যালো জাভাস্ক্রিপ্ট লিখে ফেলি তাহলে এখানে দেখবো আমরা এটা আমাদের ব্রাউজারের মধ্যে শো হচ্ছে, ঠিক আছে। এটাকে যদি আমরা ওপেন উইথ লাইভ সার্ভার করি, খেয়াল করে দেখেন এখানের মধ্যে কিন্তু আমাদের হ্যালো জাভাস্ক্রিপ্ট টেক্সটটা শো হয়ে গেছে। তার মানে আমরা অ্যালার্ট ফাংশনের মাধ্যমেও আমরা পপ আপে আমাদের আউটপুট শো করতে পারি। হ্যাঁ, ঠিক তেমনি আমরা চাইলে এখানের মধ্যে console.log ফাংশনের মাধ্যমে আমরা এটা ইউজ করতে পারি। console.log এটার মধ্যে যদি আমরা এখন লিখি, ধরেন সেম ভাবে হ্যালো বাংলাদেশ মনে করেন লিখলাম, ওকে। তো এইটাই আমরা এখন দেখব যে এটা আসলে কোথায় শো করে। যেহেতু কনসোল, আসলে এটা আমরা শো করতে পারবো অনলি কনসোলের মধ্যে, হ্যাঁ, লগ ফাংশনের মাধ্যমে মূলত শো করবে। আমরা যদি এখন এটাকে একটু রিলোড করি, তাহলে দেখবে এখানে ব্ল্যাঙ্ক, টোটালি ব্ল্যাঙ্ক, কিন্তু এখানে কিন্তু আমাদের এটা শো করবে না, ঠিক আছে? সো এটা যদি আমরা এখানে কনসোলে আসি, ব্রাউজারের কনসোলে খেয়াল করে দেখেন এইখানের মধ্যে আমাদের শো করতেছে, ঠিক আছে? এই যে হ্যালো বাংলাদেশ, হ্যাঁ, তো হ্যালো বাংলাদেশ এখানে কনসোলের মধ্যে শো করবে। সো আমরা এইখানের মধ্যে যত টেক্সটই আমরা লিখি না কেন, আমরা যদি আরো কোনো টেক্সট যদি লিখি, হ্যাঁ, যে হাই হ্যালো, আমরা যদি এখানেও কোনো কিছু লিখি সেটাও আলটিমেটলি আমাদের এখানের মধ্যে শো করবে, এই যে হাই হ্যালো। ওকে, সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে console.log এর মাধ্যমে কোনো কিছু যদি লিখি তাহলে কনসোলের মধ্যে আমাদের এই আউটপুটগুলো শো করবে, ঠিক আছে? সো এটাও আমরা দেখলাম যে আসলে কিভাবে console.log এর মাধ্যমে ডাটা প্রিন্ট করানো যায়। সো আমরা আরেকটা মেথডে প্রিন্ট করতে পারি, সেটা হলো রাইট ফাংশনের মাধ্যমে। রাইট ফাংশনটা মূলত আমরা ডকুমেন্টের মাধ্যমে ইউজ করব। যেমন আমরা যদি লিখি document.write, document.write এর মধ্যে আমরা যদি এই ডাবল কোটেশন, যেহেতু আমাদের নাম্বার অফ স্ট্রিং যেগুলা, নাম্বার অফ টেক্সট যেগুলা, মানে এই যে এই ধরনের যে টেক্সটগুলা থাকে সেগুলো মূলত স্ট্রিং, আর স্ট্রিংগুলোকে মূলত ডাবল কোটেশন বা সিঙ্গেল কোটেশনের মধ্যে মূলত লিখতে হয়, হ্যাঁ। সো স্ট্রিং কি, নাম্বার কি, এগুলো আমরা পরবর্তী এপিসোডের মধ্যে আলোচনা করব। আপনারা শুধুমাত্র এখন দেখতে থাকেন যে কিভাবে আউটপুট শো করানো যায়। সো আমরা যদি ডকুমেন্ট, আমরা এই যে ডকুমেন্ট বলতে বোঝাচ্ছি যে এই যে এখানের মধ্যে যতটুকু ব্ল্যাঙ্ক স্ক্রিন দেখতেছেন এটা হচ্ছে ডকুমেন্ট। এই আমরা এখন ডকুমেন্ট ডট রাইটের মাধ্যমে যা লিখবো সব আমাদের মূলত এই ব্রাউজারে এখানে এসে হিট করবে, এটার কনসোলের মধ্যে যাবে না, ঠিক আছে? সো হ্যালো ডক্স যদি লিখে দিই, তাহলে আমরা যদি এখানে কমা দিয়ে শেষ করে দিই, তাহলে এখানে খেয়াল করে দেখবেন যে হ্যালো ডক্স চলে আসছে। ওকে, সো আমরা চাইলে কিন্তু এগুলোর মধ্যে আমরা বিভিন্ন অ্যাট্রিবিউট বা ট্যাগ ইউজ করতে পারি। যেমন h1 tag যদি আমরা ইউজ করি, যেহেতু আপনারা HTML CSS already বেসিকটা জানেন, সেক্ষেত্রে আমি কিন্তু এটা বলতেছি যে h1 ট্যাগের মধ্যে যদি ইউজ করি তাহলে দেখবো যে আমাদের এটা h1 ট্যাগের মধ্যে চলে আসছে, মানে বড় ফন্টে চলে আসছে, ঠিক আছে? সো এটাও একটা মেথড, এইভাবেও আমরা ইউজ করতে পারি, বাট এটা আসলে শুধুমাত্র আউটপুট শো করানোর জন্য এখানে দেখাচ্ছি, বাট এটা আসলে ইউজ কেসটা খুব কম, হ্যাঁ, সো জাস্ট ফর আউটপুট show করানোর জন্য এটা দেখালাম। সো আমাদের আরো কিছু স্টেপ আছে, যেমন ইনার HTML, আমরা এই তিনটা দেখলাম। আমরা এখানের মধ্যে ইনার HTMLটা দেখবো। তো ইনার HTML এর মাধ্যমে কিভাবে শো করানো যায়, ধরেন আমরা তো এখন স্ক্রিপ্টের মাধ্যমে সব কিছু শো করালাম, ঠিক আছে? এখন আমরা যদি কোনো একটা মার্কআপে যদি ডাটা শো করাতে চাই তাহলে সেটা আমরা কিভাবে শো করতে পারি? হ্যাঁ, ধরেন আমরা একটা কাজ করব, ধরেন আমরা এখানের মধ্যে একটা আইডি নিব, ধরেন h1, এটা একটা আমরা ট্যাগ নিলাম, এখানের মধ্যে আমরা একটা আইডি নিলাম, আইডির মধ্যে ধরেন আমরা ডেমো নামে একটা আইডি নিয়েছি। ওকে, এই ডেমোর মধ্যে আমরা মূলত এই ডেমোর এইখানের মধ্যে আমরা মূলত কোনো জাভাস্ক্রিপ্টের মাধ্যমে কোনো একটা টেক্সট প্রিন্ট করব, ঠিক আছে? সো আমরা এখানে লিখব document dot get element by ID, এখানের মধ্যে আমাদের আইডিটা দিব, আইডিটার নাম হলো ডেমো। এই ডেমোর এখানের মধ্যে আমরা দিব ইনার HTML। তো ইনার HTML এর মধ্যে আমরা এই জায়গার মধ্যে যা লিখব যে হ্যালো HTML text, হ্যাঁ মনে করেন আমরা এখানে লিখলাম হ্যালো HTML text, ঠিক আছে। সো আমরা এখানের মধ্যে এটা দরকার নেই, এখানে লিখলাম আমরা হ্যালো HTML text. So আমরা যদি এখন এই যে এখানের মধ্যে যে ডেমোটা আছে আইডি, এই ডেমোটা এই যে H1 এর মধ্যে যে ব্ল্যাঙ্ক স্পেসটা আছে এটাকে বলা হয় আসলে HTML এর ইনার, ঠিক আছে। এই ইনারের মধ্যে আসলে ইনার HTML এর মাধ্যমে আমাদের এখানে যে টেক্সটটা আছে আলটিমেটলি এটা যদি আপনাকে যদি বাংলিশ সিস্টেমে যদি বোঝায় তাহলে হলো ডকুমেন্টের আইডিটা নিবে, ডকুমেন্টের কে আইডি, ডেমো আইডিটা ধরবে, ডকুমেন্টের গেট এলিমেন্ট বাই আইডি হলো ডেমো, এর ইনার HTML মানে এর ইনার HTML বলতে এইখানের মধ্যে আমাদের এই টেক্সটগুলো বসিয়ে দাও, ঠিক আছে। সো আমরা যদি একটু দেখি তাহলে আমরা দেখব যে হ্যালো HTML text, ঠিক আছে। এরপরে হচ্ছে আলটিমেটলি এইভাবে আপনারা মানে ডিরেক্ট HTML ট্যাগের মধ্যে এবং JavaScript থেকে টেক্সট প্রিন্ট করতে পারবেন। এখানের মধ্যে আপনারা HTML এর গুলো সাপোর্ট করবে, H1, P tag, span যা দেন আপনারা এখানের মধ্যে সাপোর্ট করবে, ঠিক আছে। এক্সাম্পল আপনি যদি এখানের মধ্যে একটা BR tag দেন তাহলে এই BR ট্যাগটাও এখানে সাপোর্ট করবে, এই যে BR ট্যাগটা এখানে ব্রেক করে ফেলছে, ঠিক আছে। আরেকটা আছে হচ্ছে console.table। এটা আসলে এখন আপনাদেরকে দেখাবো না, জাস্ট বলে রাখি console.table হলো console.log এর মাধ্যমে এইখানের মধ্যে টেবিল আকারে ডাটা শো করাবে। এটা মূলত অবজেক্টের ডাটাগুলোকে আলটিমেটলি শো করায় আর কি এই জায়গাটার মধ্যে, হ্যাঁ, টেবিল আকারে। যখন আমরা অবজেক্ট নিয়ে আলোচনা করব তখন আমরা console.table নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সো এই ছিল আজকের টিউটোরিয়াল, Output দেখানোর কয়েকটি উপায় আপনাদেরকে দেখালাম। আর হচ্ছে আপনারা পরবর্তী কাজ হচ্ছে যেটা করবেন সেটা হলো এই ফাংশনগুলো ইউজ করে বিভিন্ন ধরনের আউটপুট শো করে, বিশেষ করে এই চারটা ফাংশন ইউজ করে আপনারা যেটা করবেন বিভিন্ন ধরনের আউটপুট শো করিয়ে সেই আউটপুটগুলো আপনারা কমেন্টস বক্সে দিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা কমেন্টসের আনসার দিব। আর আপনারা JavaScript শেখা শুরু করে দেন, ইনশাল্লাহ আপনারা ভালো JavaScript শিখতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।